মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে কেউ বা তোমার ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সে পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও খাই কতকটাই ভবের গতি সবার তরে নহে সবার তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কত পড়বে পরের ভোগে থাকবে বাকি মানি আমল থেকে চলে আসছে এমনি রক তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের ভালো মন্দ যাহাই আসুক সত্যের লব সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলায় পাহাড় ছিল লাখো পুখির অন্দরেতে মুহূর্ত থেকে পাজরগুলো উঠল কে পে আর তোড়াবে তাই নেই সবার সঙ্গে ঝগড়া করে নিতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনার সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনে নেই তাই কভ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মর কারুর কেউ বা মরে তোমার তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা টান তেম করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মর এলে হঠাৎ দেখি মরার চেয়ে ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম সাগর তাহারে বাদ দিয়েও দেখি ডাগর রে তাই কবচে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লোক সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচরে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষী বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে রুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারসারো খুব খানিক কেঁদে কেটে অশ্রু ঢেলে খরা খরা মনের সঙ্গে একরকমে করেন ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কত তফাত হলো রে তাই কবুজি ভালো মন্দ যাহাই আসুক সত্যেরই লও সবুজে সত্যেরই লও সবুজে